বিভিন্ন জায়গায় যারা লেজার সেন্টার এবং বিভিন্ন ছোটখাটো লেজার সেন্টার যেগুলো, তাদের কথা বলছি, বড়গুলো না, বড়গুলোর কাজ ভালো। ছোটখাটো যেগুলো বা ট্যাটু রিমুভের দোকানের আড়ালে রিমুভ গুলো করে, তাদের থেকে একটু সাবধান। তারা কিন্তু ইনস্ট্যান্ট ইনজেকশন মেরে দিব, ইনস্ট্যান্ট ওষুধ খাওয়াই দিব, ইনস্ট্যান্ট কেমিক্যাল মিলিং মেরে পরিষ্কার করে দিয়ে টাকা পয়সা নিয়ে নিবে। পরবর্তী বার গেলে কিন্তু চিনবে না, আবার ডাবল টাকা নিবে, ওষুধের গল্প শোনাবে, এই গল্প সেই গল্প। আমাদের আপনারা একবার টাকা দিবেন, আর কোনো ধরনের টাকা পয়সা দিবেন না।
ভাই, একটা লাস্ট প্রশ্ন ছিল, বলবো?
হ্যাঁ, অবশ্যই বলেন।
অনেক সময় হয় যেটা রিমুভ করার পর ওই জায়গাটা লালচে হয়ে যায়।
আমাদের এখানে লালচেটা হবে, কিন্তু ঠিক ঘড়ি ধরে আধা ঘন্টা ঠিক হয়ে যাবে। আদার্স প্লেসে যে লাল হয় সেটা 3 দিন থেকে 7 দিন থাকে।
না না, একটা বিষয় আছে যে নেক্সট টাইম এটা মানে রোদে বের হইলে সানস্ক্রিনটা ব্যবহার করতে হয়, সেই সিস্টেম মানে সেটা
না না, আমাদের এখানে এই ধরনের কোনো সমস্যা নাই। আমাদের এখানে হ্যাঁ, রিমুভ হয়ে যাবে।
আচ্ছা, মানে একবারে রিমুভ হয়ে যাবে।
জেলটা দাও তো, জেল দাও, টিস্যু দাও।
এই, পিছনে কি আছে?
এই টিস্যুটা দিচ্ছি, এই টিস্যুটা দিলে ব্যথা লাগে না। এটা একটু দামি জেল, কিন্তু অন্য অন্য জায়গায় জেলটা দেয় একদম সস্তা।
এই মামা, টিস্যু আছে না? আছে, জুড়ে তো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে কাজ শুরু করি আমি সব সময়। এখন অনেকেরাই বলতে পারে যে ভাইয়া আপনার শরীর ভরা ট্যাটু। আমার শরীর ভরা ট্যাটু ছিল, কিন্তু আমি এই ট্যাটুর হারাম ব্যবসা 6 বছর হয় বন্ধ করে দিছি। আমি এটা আর করি না, আর আমারগুলো আস্তে আস্তে আমি রিমুভ করতেছি। এখন অনেকেরই বলে করে ফেলাম না কেন, করা আর বলা আসলে অনেক পার্থক্য। এটি করছিও 10-15 বছর লাগায়, মুছতেও 10-15 বছর লাগবে।